হ্যালো গাইস, আপনাদের দেখিয়ে দিতে আসি Quotex কীভাবে বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন। চলুন বেশি কথা না বলে আপনাদের দেখিয়ে দিতে আসি কীভাবে ডিপোজিট করতে হয়। ফার্স্ট অফ অল আপনাদের ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এই যে বিকাশ অপশন, বিকাশে আমরা ক্লিক করে দেব। তারপরে এই যে নিচের দিকে ইউএসডি লেখা, এইখানে আমরা যেই ক ডলার নিব সেই ক ডলার সংখ্যাটা লিখে নেওয়ার পর এই যে ডিপোজিট অপশনে ক্লিক করে দেব। তারপরে কিছু সময় লোডিং নিতে পারে। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে, সেখানে দেওয়া থাকবে এজেন্সির নাম্বার, তারপরে দেওয়া থাকবে অ্যামাউন্ট, যে আমার 10 ডলারে কয় টাকা আসলো। আমার 10 ডলারে 1126 টাকা আসছে। তারপরে আমাদের এখান থেকে এজেন্সির নাম্বারটি কপি করে নিয়ে আমাদের বিকাশ অপশনে চলে যেতে হবে। বিকাশে প্রবেশ করার পর তারপরে আমাদের ক্যাশ আউট অপশনে ক্লিক করে নিতে হবে। তারপরে আমাদের কপি করা নাম্বারটি এখানে পেস্ট করে দিতে হবে। এখানে নাম্বারটি দিয়ে দেওয়ার পর আমাদের ভালোভাবে মিলিয়ে নিতে হবে নাম্বার এবং অ্যামাউন্টটি ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে ক্যাশ আউট কমপ্লিট করে দিয়ে তারপর এখানে এই যে ট্রানজেকশন নাম্বারটি কপি করে নিতে হবে। কপি করা কমপ্লিট হয়ে গেলে আবার আমাদের Quotex ব্যাক যেতে হবে। ব্যাক যেয়ে তারপর যেটা কপি করেছি এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর পেমেন্ট নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিতে হবে। এই যে দেখুন আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এখন আমরা এই যে ক্রস চিহ্নতে দিয়ে এটা কেটে দেবো। কেটে দিয়ে তারপর এই যে একটু রিফ্রেশ দেবো। রিফ্রেশ দিলে দেখুন আমাদের অ্যাকাউন্টে $10 যোগ হয়ে গিয়েছে। আপনারা একই নিয়ম অনুসরণ করে নগদে এবং রকেটে ডিপোজিট করতে পারবেন।